নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমার রেসিপি ফুলকপির সিঙ্গারা। এই শীতে যদি ফুলকপি সিঙ্গারা না খেলাম তাহলে আর কি খেলাম? বাঙালিদের কাছে সন্ধ্যাবেলা চায়ের সাথে মানে বা মুড়ির সাথে সিঙ্গারা খাওয়াটা একটা অন্যরকম ভালোবাসার জায়গা। আমরা সাধারণত সিঙ্গারা দোকান থেকে কিনে খাই। অনেকে ভাবেন যে সিঙ্গারা বাড়িতে বানানো কি সম্ভব? হ্যাঁ সম্ভব, খুব সহজ বাড়িতে বানানো। আমি খুব সহজ পদ্ধতিতেই আপনাদেরকে বানিয়ে দেখাবো। আপনারা যদি এইভাবে দেখে বানান তাহলে আপনারাও খুব সহজেই দোকানের মতো একদম সিঙ্গারা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন আজকে ঝটপট শুরু করে দিই। আজকের রেসিপি আমার ফুলকপির সিঙ্গারা। বন্ধুরা, ফুলকপির সিঙ্গারা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। এটা হচ্ছে ময়দা নিয়েছি, মানে একটা ডো বানাতে হবে। তো ডোটা বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়েছি দুশো গ্রামের মতো। আপনারা যতটা পরিমাণে বানাবেন সেই অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। আর সিঙ্গারার পুরটার জন্য কি কি নিয়েছি সেটা দেখিয়ে দিই। এখানে নিয়েছি দেখুন ফুলকপি। ফুলকপিগুলোকে খুবই ছোট ছোট করে আমি কেটেছি, দেখুন এরকম ছোট ছোট করে কাটতে হবে ফুলকপিগুলো। আর আলুগুলোও দেখুন আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু একটু খোলা রেখেছি, এটা খেতে ভালো লাগবে বলে। তো আর নিয়েছি হচ্ছে চীনা বাদাম। আর নিয়েছি এখানে আদা আর কাঁচা লঙ্কাকে আমি থেতো করে নিয়েছি, আমি কিন্তু বাটিনি, দেখুন হাফ থেতো করে নিয়েছি। আর একটা ভাজা মশলা তৈরি করতে হবে, তার জন্য নিয়েছি হচ্ছে জিরে এক চামচ, ধনে এক চামচ আর দুটো শুকনো লঙ্কা। আর এখানে একটু কসুরি মেথি লাগবে, এটাকে আমি শুকনো খোলায় একটু গরম করে একটু গুঁড়ো করে নেব। আর লাগবে ময়ামের জন্য রিফাইন তেল। বন্ধুরা, এবার আমি ময়দাটা মেখে নেব। তো প্রথমে আমি ময়ামের জন্য লবণ দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী, আর দেব সাদা তেল। সাদা তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে এখানে, তবে মানে সিঙ্গারাটা খাস্তা হবে। আমি এখানে পাঁচ চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে তেল আর লবণটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন, এইভাবে খুব ভালো করে কিন্তু ময়ামটা করে নিতে হবে। এইভাবে ভালো করে তেলটাকে কিন্তু সব ময়দার সাথে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। ময়ামটা দেখুন ভালো করে আমার দেয়া হয়ে গেছে। ময়ামটা যে ঠিকঠাকভাবে দেয়া হয়েছে সেটা কি করে বুঝবেন, তো এরকম করে ময়দাটাকে ডেলা করলে দেখছেন কি সুন্দর ডেলা হয়ে যাচ্ছে। আবার এরকম করে ভেঙে দিলে একদম ঝুড়ো ঝুড়ো মতো এরকম হয়ে যাচ্ছে। এইরকম যখন ডেলা হয়ে যাবে তবেই বুঝতে হবে যে ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। তো আমার ময়াম দেওয়াটা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করব। একবারে কিন্তু জল দেবো না, অল্প অল্প দেব। আর এটা কিন্তু একটু শক্ত ডোটা হবে, পাতলা করলে হবে না। যেমন আমরা লুচি করলে একটু পাতলা মতো করি, তার থেকে একটু শক্ত করতে হবে। তো আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করব। দেখুন বন্ধুরা, ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। এরকমভাবে মাখতে হবে, এটা খুব নরমও না আবার খুব শক্তও না, একটা মিডিয়াম এতে মাখতে হবে। দেখুন, এবার এটাকে আমি একটা সুতির কাপড় ভিজিয়ে ভালো করে নিগড়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি এটা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো রেস্টে। যতক্ষণ এটা রেস্ট হচ্ছে ততক্ষণ এবার আমি একটা ভাজা মশলা তৈরি করব, তারপর পুরটা রেডি করব। বন্ধুরা, প্রথমে আমি ভাজা মশলাটা বানিয়ে নেব। তো তার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে লঙ্কাটা দিয়ে দেব। লঙ্কাটা কয়েক সেকেন্ড একটু ভালো করে নেড়ে নেব। এবার আমি জিরে আর ধনেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে একটু হালকা ভেজে নেব, যতক্ষণ এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপর আমি এটা নামাবো। বন্ধুরা দেখুন, মশলাটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। খুব কিন্তু আমি লাল করব না, তাহলে পুড়ে গেলে একদমই ভালো লাগবে না। হালকা একটু ভাজা হবে দেখুন। আর খুব সুন্দর ভাজা মশলাটা থেকে একটা সেন্টও বেরিয়েছে। তো এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব, তারপর এটাকে গুঁড়ো করব। বন্ধুরা, এবার কসুরি মেথিটাকে হালকা একটু গরম করে নেব। একদম গ্যাসের ফ্লেম লো রেখে জাস্ট কয়েক সেকেন্ড খালি এটাকে একটু নেড়ে নেব, মানে একটু গরম করে নেওয়া। এটা কিন্তু ভাজার দরকার নেই, খালি একটু গরম করে নেওয়া। দেখুন গরম হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে নেব। ঠান্ডা হলে একটু হাতে করে ক্র্যাশ করে নিলেই এটা রেডি হয়ে যাবে। আর এবার আমি বাদামটা ভেজে নেব। আমি কিন্তু তেল দিচ্ছি না, শুকনো খোলাতেই আমি বাদামটা ভেজে নেব।
বন্ধুরা, বাদামগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার এটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই বাদামটা একটু ঠান্ডা হলে তারপরে হাত দিয়ে এইভাবে রগড়ে খোলাগুলো ইজিভাবে কিন্তু উঠে যাবে, খোলাগুলো পরিষ্কার করে নিতে হবে। তো এবার আমি বাকি রান্নাটা শুরু করব। বন্ধুরা, আমি কড়াই একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা এতে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ফুলকপিটা একটু ভেজে নিতে হবে। এইভাবে একটু ভেজে নিলে কিন্তু ফুলকপিটার স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। এইভাবে একটু ভেজে নিচ্ছি। অল্প একটু লবণ দেব, একদম অল্প লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কপিটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখছেন একটু হালকা হালকা কালার এসছে। এরকম অবস্থা পর্যন্তই ভাজতে হবে। ভালো করে তেলটাকে ছেঁকে নিয়ে কপিটা আমি তুলে নিচ্ছি। এই তেলেতেই এবার আলুটা আমি ভাজবো। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকেও কিন্তু এইভাবেই লাল লাল করে ভেজে নেব। আলুটা একটু লবণ আর হলুদ দিয়ে দেব। একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দেব। এবার অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। নিয়ে এবার আলুটাকে একটু ভেজে নেব। একটু চাপা দিয়ে এটাকে ভাজবো, তাহলে কি হবে, তাড়াতাড়ি আলুটা নরমও হয়ে যাবে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে। তো আমি একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে দেবো। দিয়ে আস্তে আস্তে এটা ভাজা হবে। বন্ধুরা দেখুন, আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আলুটা এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন, আলুটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এবার কড়াতে আমি এক চামচ তেল দিয়ে দিয়েছি। তো এবার আদা আর কাঁচা লঙ্কাটা যে থেতো করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। এবার এটা একটু ভেজে নেব। আদার কাঁচার গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে হালকা একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। হালকা একটু ভেজে নিতে হবে, মানে আদার কাঁচা গন্ধটা যেন চলে যায় সেই পর্যন্ত। ভাজা হয়ে গেছে। এবার যে কপি আর আলুটা আমি ভেজে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো এতে। দিয়ে ভালো করে আদার সাথে আমি মিশিয়ে নেব।
এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোয়ে রাখতে হবে। এবার আমি এতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেব। যেহেতু ভাজা মশলায় আমি শুকনো লঙ্কা ইউজ করেছি সেই জন্য লঙ্কার গুঁড়োটা কম দিলাম। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে একটু ঝাল দিয়ে দিতে পারেন। আর দেব সামান্য একটু চিনি, হাফ চামচের মতো, একটু হাফ চামচের থেকেও কম, একদম সামান্য। এবার হালকা একটু জলের ছিটে দিয়ে দেব, যাতে মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষানো যায়। অল্প একদম দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব, ভালো করে একটু কষিয়ে নেব এটাকে। ভালোভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। খুবই সামান্য কিন্তু জল দিতে হবে, বেশি জল দিলে হবে না। একদম অল্প জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে চাপা দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। যেহেতু ফুলকপি আলু ভাজা আজ আগে থাকতে, তো সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সেই জন্য জল কিন্তু একদম অল্প দিতে হবে, বেশি জল দিয়ে দিলে কিন্তু এর টেস্টটা একদমই ভালো হবে না। তো এই গরম ভাপেতেই আর এই অল্প জল যে দিয়েছি এতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি এটা সেদ্ধ করে নিয়ে দু তিন মিনিট পরে ফিরে আসছি। তিন মিনিট হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে এটা ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা। দেখছি, দেখুন আলুগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এতে বাদামটা দিয়ে দেব। যে বাদামটা ভেজে রেখেছিলাম খোলাগুলো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে বাদামটা দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি এক চামচ ভাজা মশলা, দেখুন ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। আর দেব হচ্ছে কসুরি মেথি। এটা কিন্তু মাস্ট, এটাতেই কিন্তু সিঙ্গারার স্বাদটা দোকানের মতো একদম আসবে। কসুরি মেথিটাকে দেখুন আমি হাফ ক্র্যাশ করে নিয়েছি। তো কসুরি মেথিটা দিয়ে দিলাম। দিয়ে এবার সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর খুন্তি দিয়ে একটু হালকা ম্যাশড করে নেবো এইভাবে চেপে চেপে। পুরোটা ম্যাশড করবার দরকার নেই, একটু খুন্তি দিয়ে হালকা একটু ম্যাশড করে দেবো এইভাবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম অফ করে দিচ্ছি। দিয়ে এটাকে একটু হালকা এটাকে ম্যাশড করে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। দেখছেন এইভাবে একটু চেপে চেপে।
এইভাবে ম্যাশড করে দিলে কিন্তু দেখুন আমার একদম রেডি। এবার আমি এটাকে ঢেলে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এই পুরটা থেকে। পুর যত ভালো হবে সিঙ্গারা খেতে কিন্তু ততটাই ভালো হবে। তো পুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে, আর সেন্টটাও দারুণ উঠেছে, মানে সিঙ্গারাটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। এবার যতক্ষণ এটা ঠান্ডা হবে ততক্ষণ এবার আমি লেচিগুলো রেডি করে নেব। এবার আমি লেচিগুলো রেডি করব। তো প্রথমে আমি কাপড়টা তুলে নিলাম, নিয়ে এবার একটু তেল হাত করে নেব। আমি সাদা তেল হাতে একটু লাগিয়ে নিলাম, নিয়ে এবার এটাকে ভালো করে আরেকটু মেখে নেব। কয়েক সেকেন্ড এটা আরেকটু মেখে নেব। দেখুন এইভাবে, দেখুন এটা মেখে নিয়েছি। এবার এইভাবে হাত দিয়ে এটাকে একটু সরু করে নেব, এরকম লম্বা করে নিয়ে এবার এ থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন এরকমভাবে ছোট ছোট করে, যেমন আমরা লুচির লেচি কাটি ঠিক সেরকমভাবে কেটে নিচ্ছি। সব লেচিগুলো আমি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন এইভাবে লেচিগুলোকে হাতে একটু তেল লাগিয়ে নিয়ে এইভাবে গোল করে নিতে হবে, চেপে চেপে প্রথমে পুরো সমান করে ভালো করে কিন্তু গোলটা করতে হবে। এবার হাতের তেলও এরকম দিয়ে যেমন আমরা লুচি তৈরি করার সময় লেচিগুলো পাকিয়ে নিই ঠিক সেইভাবেই সেমভাবেই এ করতে হবে। দেখুন এইভাবে ভালো করে, যেন কোনো মানে অসমান এ না থাকে, সমান যেন হয় বেশ পুরো এটা, সেরকম একটু ভালো করে হাত দিয়ে এরকম চেপে চেপে একটু গোলটা পাকিয়ে নিতে হবে। দেখছেন এইভাবে দুদিকটা দেখুন একদম সমান হয়েছে, এরকম করে পাকিয়ে নিতে হবে। সব লেচিগুলো আমি এইভাবে পাকিয়ে নেব। বন্ধুরা সব লেচিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার লেচিগুলোকে বেলে নেব। প্রথমে হালকা একটু একদম সামান্য ময়দা দিয়ে দিলাম ছড়িয়ে দিয়ে, এবার যেমন আমরা লুচি বেলি সেরকম বেলবো, কিন্তু গোল করব না, একটু লম্বা করে বেলবো। দেখুন এইভাবে একটু লম্বা শেপে বেলতে হবে এটাকে। দেখুন পাতলা করে ঠিক এইভাবে বেলে নিতে হবে।
আশা করছি বুঝতে পারছেন আপনারা। দেখুন এইভাবে লম্বা করে বেলে নিয়েছি। এবার ছুরি দিয়ে মাঝখান বরাবর আমি এটাকে কেটে নেব। দেখুন এইভাবে কেটে নিলাম। নিয়ে এবার এটাকে আমি একটা পাত্রে তুলে রাখছি। এবার এটাকে আমি তৈরি করব। আর একটু বেলে নিচ্ছি এটাকে। এবার আমি চতুর্দিকটায় জল লাগিয়ে নেব। এভাবে দেখুন ভালো করে চতুর্দিকটায় আমি জল লাগিয়ে নিচ্ছি। নিয়ে এবার দেখুন যেদিকটা এরকম লম্বা মতো আছে সেদিকটা এরকম নেব, নিয়ে আর একটা দিক নিয়ে এইটার ওপরে আমি চাপিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে, আশা করি বুঝতে পারছেন। এইভাবে এবার এটাকে চেপে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। এভাবে চেপে দিলাম, দিয়ে এবার এটাকে তুলে হাতের মধ্যে এইভাবে নিয়ে নিচ্ছি। দেখুন এবার এর মধ্যে আমি পুরটা ভরে নেব। দেখুন এইভাবে যতটা পুর ধরবে প্রয়োজন অনুযায়ী আমি এক চামচের একটু বেশি পুর দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে চামচ দিয়ে এটাকে প্রেস করে একটু টিপে ঢুকিয়ে দিতে হবে। এবার এটাকে নিয়ে এসে এটার সাথে এবার লাগিয়ে এইভাবে মুড়ে দিতে হবে। বানানো কিন্তু খুবই সহজ। আমি আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাবো। দেখুন এইভাবে চেপে দিতে হবে ভালো করে হাত দিয়ে, নাহলে কিন্তু ভাজার সময় খুলে যাবে। এরকম জল লাগিয়ে চেপে দিলে একদম ভালোভাবে কিন্তু এটা সুন্দরভাবে আটকে যাবে। দেখুন একখানা আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে, একদম পারফেক্ট দোকানের মতো পুরো তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আর একটা আপনাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। দেখুন এইভাবে প্রথমে চারিদিকে জলটা কিন্তু লাগিয়ে নিতে হবে ভালো করে। এবার জলটা লাগিয়ে নেবার পর এই যে লম্বা দিকটা এরকমভাবে নিয়ে একটার কোণের থেকে আর একটা কোণ এইভাবে চাগিয়ে নিয়ে একটার ওপরে আর একটা এরকম চাপিয়ে দিলাম, দেখছেন? দিয়ে এইভাবে আঙুল দিয়ে আস্তে আস্তে একটু প্রেস করে দিতে হবে, তাহলে ভালোভাবে এটা আটকে যাবে। এবার এটাকে এরকম চাগিয়ে তুলে এরকম হাতের মাঝখানে নিয়ে নিতে হবে। দেখছেন কীরকম একটা ঠোঙা মতো হয়ে গেল। তো এবার এর মধ্যে পুরটা আমি ভরে নেব। ভালো করে চেপে কিন্তু পুরটা ঢোকাতে হবে, নাহলে কিন্তু মাঝখানটা ফাঁক থেকে যাবে আর দেখতে ভালো লাগবে না একদমই। দেখুন যতটা পুর প্রয়োজন হবে সেই অনুযায়ী পুরটা ভরে নিতে হবে। এবার আঙুল দিয়ে এটাকে একটু পুরটাকে চেপে ভেতর দিকে ঢুকিয়ে দিতে হবে। দেবার পর এবার এটাকে এরকম নিয়ে এসে এটার সঙ্গে এইভাবে লাগিয়ে দিয়ে এবার এরকম আস্তে আস্তে চেপে এটাকে আটকে দিতে হবে। আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন, খুবই সহজ। এক দুবার করলেই কিন্তু আপনাদের এটা অভ্যাস হয়ে যাবে, আর তখন কোনো কিছু মনেই হবে না যেটা কঠিন লাগছে। খুবই সহজ। দেখছেন এইভাবে আটকে দিলাম ভালো করে, কিন্তু একটু আঙুল দিয়ে চেপে চেপে এইভাবে আটকে নিতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় খুলে যাবে। দেখুন কত সুন্দর হয়ে গেল। আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন। দেখুন সব সিঙ্গারাগুলো আমি বানিয়ে নিয়েছি। তো এবার সিঙ্গারাগুলোকে আমি ভাজবো। তাহলে চলুন শুরু করি ভাজাটা। সিঙ্গারাগুলো ভাজার জন্য দেখুন কড়ায় আমি সাদা তেল দিয়ে দিয়েছি। বেশ একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ এটা একটু ডুবো তেলে ভাজতে হবে। আর তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হবে সেই অবস্থাতেই কিন্তু সিঙ্গারাগুলো ছেড়ে দিতে হবে। বেশি গরম করলে কিন্তু সিঙ্গারাগুলো ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতরে কিন্তু ভালোভাবে ভাজা হবে না, ক্রিস্পি হবে না। সেই জন্য তেলটাকে একদম হালকা গরম করতে হবে। তো তেলটা আমার হালকা গরম হয়ে গেছে, এবার আমি সিঙ্গারাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন সব সিঙ্গারাগুলো আমি দিয়ে দিচ্ছি। একটা ব্যাচে আমি পাঁচটার মতো দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখতে হবে, আর একটু সময় ধরে এটাকে আস্তে আস্তে ভাজতে হবে। বন্ধুরা দেখুন এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি, আর কত সুন্দর একটা কালার চলে এসছে, একটাও কিন্তু খুলে যায়নি। দেখুন একদম পারফেক্ট দোকানের মতো কিন্তু সিঙ্গারা আমার রেডি হয়ে গেছে। আর একটু এটা ভাজা হবে, তো আস্তে আস্তে আমি এটাকে ভাজছি। তো একটু টাইম লাগবে, একটু টাইম নিয়ে এটাকে ভাজতে হবে। তো আর একটু ভাজা হলে এটা রেডি হয়ে যাবে। বন্ধুরা সব সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, পারফেক্ট ভাজা হয়ে গেছে। আমি এবার এতে তুলে নিচ্ছি, তুলে রাখছি। দেখুন এইভাবে সব সিঙ্গারাগুলো আমি তেল থেকে তুলে নিয়েছি, নিয়ে এবার একটা চুবড়িতে আমি রাখছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে সিঙ্গারাগুলো। দেখে কেউ বলতে পারবে যেটা বাড়িতে বানানো, পুরো একদম দোকানের মতো পারফেক্ট সিঙ্গারা কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে চলুন এবার একটা প্লেটিং করে আপনাদেরকে দেখাই। বন্ধুরা তাহলে দেখলেন তো কত সহজেই আমি বানিয়ে ফেললাম একদম দোকানের মতো পারফেক্ট সিঙ্গারা। কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয় এটা। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, কিন্তু খুবই সহজ বানানো। আর বানালে আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটি। তো আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে, দেখছেন কতটা খাস্তা হয়েছে, একদম ওপরটা পুরো একদম নরম ক্রিস্পি, আর ভেতরটা দেখছেন পুড়ে ঠাসা, একদম খুব সুন্দর দোকানের মতো একদম পারফেক্ট, তার থেকেও বরঞ্চ ভালো হয়েছে। আপনারা বানালেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে এটা খেতে। আর এই রকম মানে সিঙ্গারা সন্ধ্যাবেলা চায়ের সাথে বা মুড়ির সাথে একদম জাস্ট জমে যাবে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর প্লিজ এটা আপনার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।